নমস্কার, কেমন আছো সবাই? My vlog time সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আর একটি রেসিপি নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব মুগ ডালের ভাজা পুলি। তার জন্য এখানে নিয়েছি নারকেল কোড়া আর নিয়েছি পাটালি, এক বাটি সিদ্ধ চালের গুঁড়ো আর এক বাটি নিয়েছি মুগ ডাল। প্রথমে পুরটা রেডি করে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া আর পাটালিটা। সামান্য একটু জল দেব পাটালিটা গলার জন্য। দেখো পাটালিটা গলে গেছে। এবার নেড়ে চেড়ে ভালোভাবে জলটা শুকিয়ে নেব। বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যাবে, সেই জন্য বারবার নাড়তে হবে। দেখো জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আমি আরও একটু নেড়ে চেড়ে নেব। দেখো আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, এখন কিন্তু একটুও জল নেই, পুরো শুকনো হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখো পুরটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার দেখো একটুখানি নারকেল হাতের মধ্যে নিচ্ছি, নিয়ে দেখো নাড়ুর মতো পাকিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর নাড়ুর মতো হয়ে যাচ্ছে, আমার হাতে কিন্তু একটুও লেগে নেই। যখন এরকম হয়ে যাবে তখন বুঝতে পারবে পুরটা রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়ে গেছে। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কড়াই বসিয়ে দিয়েছি, এবার মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, হালকাভাবে ভেজে নেব। বেশি ভাজলে পিঠেটা স্বাদ লাগবে না। হালকা নেড়ে চেড়ে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখো আমি হালকা ভেজে নিয়েছি, ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। দেখো আমি জল দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে দেব।
খুব বেশি জল দিতে হবে না, ডালটা যাতে সিদ্ধ হয় সেরকম পরিমাণই জল দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব তিনটে লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। পিঠেটা একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। দেখো ডালটা আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ডালটা এবার নামিয়ে নেব। দেখো ডালটা নামিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। ডালটা ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা। লঙ্কাটা হালকা ভেজে নেব, নিয়ে এই তেলে দিয়ে দেব গোটা জিরে আর তেজপাতা। জিরেটা একটু বেশি দেবে যাতে প্রত্যেকটা পিঠেতে থাকে, যখন পিঠেটা মুখে পড়বে, যখন খাবে মুখে পড়বে জিরেটা, তখন ভালো লাগবে। ফোড়নটা আবার হয়ে গেছে, এবার ডালটা ঢেলে দেব। ডালটা দেখে বুঝতেই পারছো কতটা ঘন রয়েছে, বেশি জল দিলে হবে না, এরকম ঘন রাখতে হবে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদটা দিয়ে দিয়েছি, এবার মিশিয়ে দিচ্ছি। ডালটা ফুটতে দেব। আর এভাবে খুন্তি দিয়ে কিন্তু বারবার নাড়াচাড়া দিতে হবে, না হলে ডালটা তো গাঢ়, তলায় লেগে যাবে। ডালটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো একটু কুড়ে রাখা আদা আর একটু চিনি। ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ডালটা আমি ফুটিয়ে নিয়েছি, ডালটা আমার এবার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব তেজপাতাটা তুলে নেব।
দেখো তেজপাতাটা আমি তুলে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চালের গুঁড়োটা। দেখো চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার হালকা হাতে নেড়ে চেড়ে নেব। কড়াইটা আমার একটু ছোট হয়ে গেছে, সেজন্য খুব সাবধানে আস্তে আস্তে মিশিয়ে নেব। দেখো আমি মিশিয়ে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসটা আমি অফ করে দিয়েছি। দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে নিলাম। এবার নামিয়ে নেব। একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। এটা একটু ঠান্ডা হতে দেব। বেশি ঠান্ডা হলে হবে না, হালকা ঠান্ডা করে নেব। নিয়ে আমি ভালোভাবে মেখে নেব। দেখো হালকা ঠান্ডা করে নিয়ে আমি মেখে নিয়েছি। কতটা নরম হয়েছে দেখতেই পাচ্ছ। ঠিক এরকম নরমই করতে হবে, খুব বেশি নরম হলেও হবে না, আবার শক্ত হলেও হবে না। আমি দুভাগে ভাগ করে নিয়েছিলাম, একটা ভাগ মাখা হয়ে গেছে। এবার বাকি ভাগটা মেখে নেব। দেখো বাকি ভাগটাও আমি মেখে নিয়েছি। এবার দুটো ভাগের ময়দাটাই এক জায়গায় রেখে আমি ঢাকা দিয়ে দেব। একটা বাসন দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার একটা রুমাল বা কাপড় ভিজিয়ে নেব, নিয়ে চাপা দিয়ে দেব। দেখো আমি রুমালটা আমি ভালোভাবে ভিজিয়ে চিপে নিয়েছি, যা একটুও জল নেই। এবার এটা ভেজা রুমালটা দিয়ে চাপা দিয়ে দেব, তাহলে চালের গুঁড়োটা শক্ত হবে না, না হলে হাওয়া লেগে লেগে শক্ত হয়ে যাবে, পিঠে ভালো হবে না। ভেজা কাপড়টা দিয়ে ভালোভাবে ঢেকে দিয়েছি। এর উপরে আবার থালাটা দিয়ে ঢেকে দেব। এবার পিঠে বানাচ্ছি। দেখো একটু করে ফাঁকা করে নেব, যতটা আমার লাগবে ততটা নেব, আবার ঢাকা দিয়ে দেব। দিয়ে হাতের মধ্যে এরকম গোল করে পাকিয়ে নিয়ে বাটি মতো বানিয়ে নেব। দেখো বাটির মতো বানিয়ে নিয়েছি। এবার নারকেলের পুরটা এর মধ্যে দিয়ে দেব। দেখো এবার মুখটা ভালোভাবে চেপে একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। খুব বেশি পুর দিলে কিন্তু হবে না, তাহলে ভাজার সময় ফেটে বেরিয়ে যাবে।
দেখো আমার একটা বানানো হয়ে গেল, আর একটা বানিয়ে দেখাচ্ছি। দেখো আমার যতটা লাগবে ততটা নিচ্ছি, আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। হাওয়া লাগলে কিন্তু চালের গুঁড়োটা শক্ত হয়ে যাবে, পিঠে ভালো হবে না। দেখো আর একটাও আমি বাটির মতো বানিয়ে নিয়ে তার মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। মুখটা বন্ধ করে ভালোভাবে বন্ধ করে একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারো। দেখো এভাবেই আমি বাকি সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব। সমস্ত পিঠে আমার বানানো হয়ে গেছে, এবার ভেজে দেখাবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু বেশিই লাগবে। সমস্ত পিঠেগুলো আমাকে ভাজা মানে ভাজার সময় যাতে ডুবে যায় সেরকম পরিমাণ তেল দিতে হবে, পুরো ডুবো তেলে ভাজতে হবে। এবার এক এক করে পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। আজ ভিডিওটা একটু বড় হয়েছে, প্লিজ তোমরা একটু ধৈর্য ধরে দেখো। ভিডিওটা টেনে দেখবে না, তাহলে বুঝতে পারবে না। একটু কষ্ট করে ধৈর্য ধরে দেখে নিও। পিঠেটা ভাজার সময় তাড়াহুড়ো করলে হবে না, একটু ধৈর্য নিয়ে পিঠেটা ভাজতে হবে। দেখো কি সুন্দর পিঠের কালারটা ব্রাউন কালার হয়ে এসেছে। আমি আরও একটুখানি ভেজে নেব। পিঠেটা হয়ে গেছে, এবার ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। পিঠের রঙটা দেখেছো কি সুন্দর হয়েছে? এরকমভাবেই ব্রাউন করে ভাজতে হবে। পিঠেগুলো তুলে নিলাম। আরও কিছু পিঠে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে এভাবেই সমস্ত পিঠেগুলো আমি ভেজে নেব। খুব সাবধানে পিঠেগুলো দিতে হবে। দেখতেই পাচ্ছ তেলটা কিভাবে ফুটছে। এই পিঠেগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। এভাবেই সমস্ত পিঠেগুলো আমি ভেজে নেব।
সমস্ত পিঠে আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। দেখো কি সুন্দর কালার হয়েছে। তোমরা হয়তো অনেক রকমভাবে অনেক এই পিঠে খেয়ে দেখেছো, আমি যেভাবে বানালাম এভাবে একবার ট্রাই করে দেখো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আজ এ পর্যন্তই, নমস্কার।